প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে আবারও আমি কিছু খড় ও ঘাস কাটার ডিজিটাল আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি। প্রায় চারটা মেশিন আপনি সামনে দেখতে পাচ্ছেন, সবগুলাই গরুর জন্য খড় এবং ঘাস কাটা এবং বিচুলি কাটা, ভুট্টা সাইলেজ করা মেশিন। কিছু আছে ইন্ডিয়ান মেশিন, কিছু আছে চায়না মেশিন। লাল আর সবুজটা দেখছেন, ওইগুলো হলো চায়না মেশিন, আর যেগুলো খড় কাটছে এগুলো হলো ইন্ডিয়ান মেশিন। একটা হলো কভারযুক্ত সেফটি, আর একটা হলো কভার বাদে। তাই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলোর দাম এবং এর কার্যকারিতা সব আমরা ডিটেলস এখনই বলবো, তাই ভিডিওটার সাথে থাকবেন। আমরা প্রথমে খড় কেটে দেখাচ্ছি, তারপরে ঘাস কেটে দেখাচ্ছি। এটা এটাতে আপনি এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস সমস্ত কিছু খুব সহজেই কাটতে পারবেন। এবং এই মেশিনগুলো সম্পূর্ণ টাটা সিক্সটি সেভেন মডেলের মাইল স্টিল মেশিন, মানে এর বডিটা হলো মাইল স্টিল। মাইল স্টিল হলো লোহা গলিত ঢালাই, যে কোনো নর্মাল কোনো বালির কোনো ঢালাই নাই, এগুলা লোহাই। আপনি হাতুড়িতে ঘাই মেরে এগুলা ভাঙতে পারবেন বা নষ্ট করতে পারবেন না, এবং এগুলো সহজে নষ্ট হয় না। আর এখন যে মেশিনটাতে কাটছে হলো চায়না মেশিন, এ চায়না হাই স্পিড খড় ও ঘাস কাটার মেশিন। এগুলো ঘন্টায় আপনার এক টন খড় ও ঘাস কাটবে। সবুজ মেশিনটা যেটা ঘাস কাটছে বা খড় কাটছে, এটাতে আপনার শুধু সিঙ্গেল মেশিন, এটার দাম পড়বে হলো তিরিশ হাজার টাকা। আর যেটা আপনার লাল মেশিন, এটা হলো কম্বাইন্ড খড় ও ঘাস কাটার মেশিন, এটার দাম পড়বে হলো পঞ্চাশ হাজার দাম, বর্তমান দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন দাম রাখছি আমরা আটচল্লিশ হাজার টাকা। এটাতে আপনি খড় ও ঘাসও কাটতে পারবেন, আবার গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন, যেমন গম, ভুট্টা, এগুলা ধান, এগুলা ভাঙতে পারবেন। আর তারপরে বাসা বাড়ির জন্য হলুদ মরিচও ভেঙে খেতে পারবেন। কারণ এর পাশে আটটা গোল মতো যেটা এটা দেখছেন, এটা আট ইঞ্চি গ্রাইন্ডার। এটাতে আপনি যে কোনো জিনিস খুব সহজে পাউডার এবং দানাদার আদা ভাঙা করা যায়। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলোতে মোটর ব্যবহার করছি আমরা তিন হর্স পাওয়ার এবং চার হর্স পাওয়ার, হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল মেশিন। এই দুইটা চায়না মেশিন আপনার এক বছর থেকে দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, সাথে কার্ড দেওয়া থাকবে, সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি। মেশিনগুলোতে কোনো প্রবলেম হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, কোনো ঝুট ঝামেলা ছাড়াই। আর ইন্ডিয়ান মেশিনগুলোতে আমরা মোটর ব্যবহার করছি আর এফ এল, এসিআই বা গাজী কোম্পানি মোটর, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল, এক থেকে দুই বছর ওয়ারেন্টি আছে, কোনো প্রবলেম হলে এটাও বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। ইন্ডিয়ান মেশিনে আমরা ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেডগুলো ব্যবহার করছি। তাই আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ সবগুলো হাই কোয়ালিটি। যারা কম বাজেটে মেশিনগুলো খুঁজছেন তারা আপনার ইন্ডিয়ান মেশিনগুলো নেবেন। যারা অধিক বাজেট এবং ভালো মানে খুব দ্রুত খড় কাটতে চাচ্ছেন তারা চায়না মেশিনগুলো নিতে পারেন। খড়ের কাটিংগুলো হবে এক ইঞ্চির একটু বড় এবং হাফ ইঞ্চি। ইন্ডিয়ান মেশিনগুলো দুই ব্লেডে কাটলে হাফ ইঞ্চি হবে, এক ব্লেডে কাটলে এক ইঞ্চির বড় হবে। চায়না মেশিনগুলো গিয়ার সিস্টেম, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করা হয়। দেখেন একটা মেশিনে আমরা ছোটো দিয়ে কাটছি, একটা দিয়ে লং দিয়ে কাটছি, হাফ ইঞ্চি আর এক ইঞ্চির একটু বড়। এগুলো গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় হয়। আর কত সুন্দর খড়গুলা ঘাসগুলা কাটছে দেখেন। এবং প্রত্যেকটা মেশিনে আমি ভুট্টা সাইলেজও আপনি করতে পারবেন। তাই মেশিনগুলো যারা নিতে চান এখন আমাদের নিচের নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ফোন করুন এবং আমাদের ঠিকানায় চলে আসুন।